সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুরবাড়িতে এখন প্রতিদিন মদের আসর বসে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটে পানিতরে সাহিত্যিকের প্রথম স্ত্রী গৌরী দেবীর বাপের বাড়িতে রয়েছে বিভূতিভূষণের নামাঙ্কিত লাইব্রেরি। সেই লাইব্রেরিতে জল পড়ে। ওপার বাংলা থেকে আসে দুষ্কৃতীরা। এপার বাংলা দুষ্কৃতীদের সঙ্গে বসে চলে মদের আসর। প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি বলে দাবি গৌরী দেবীর পরিবারের সদস্যদের। একসময় এই বাড়িতে বসেই বিভূতিভূষণ বকুল বাসর, ইছামতি, আদর্শ হিন্দু হোটেলের মতো কালজয়ী উপন্যাস লিখেছিলেন। লাইব্রেরি জবরদখল করে তৈরি হয়েছে পোস্ট অফিস।
লাইব্রেরি দাদা।
এটা লাইব্রেরি।
হ্যাঁ,
এখানে কি কাজ হচ্ছে?
আমি পোস্ট অফিস থেকে, মানে আমার এই পাশেই পোস্ট অফিস।
দাদা বলিও না। হ্যাঁ
আচ্ছা, এটা
হ্যাঁ, ঠিক আছে, বলুন, অসুবিধা নেই।
বলুন।
পাশেই পোস্ট অফিস, তো লাইব্রেরি তো পুরোপুরি বন্ধ হয়ে গেছে, তো এখানে পোস্ট অফিসেরই কাজ হচ্ছে।
হ্যাঁ।
লাইব্রেরি কতদিন ধরে বন্ধ আছে?
ঠিক বলতে পারবো এক্স্যাক্ট বলতে পারবো না, তবে মোটামুটি দু হাজার তেইশ সাল থেকে বন্ধ।
বন্ধ আছে। বর্তমানে কি হচ্ছে এখানে? পোস্ট অফিসের কাজ।
হ্যাঁ, এই দেখুন বাইরে তো দেওয়া আছে, দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সীমান্ত লাগোয়া পানিতর গ্রামের ওপারে সাতক্ষীরা জেলা। এখানে রয়েছে ধুনির ঘর, দুর্গা মণ্ডপ। একসময় এসব দেখতে আসতেন পর্যটকরা, এখন আর তাদের পা পড়ে না গ্রামে। হেরিটেজ ভবন তৈরির দাবি তুলেছেন পানিতর গ্রামের মানুষ। বসিরহাট থেকে এনামুল হকের রিপোর্ট, Puber Kalom Digital.